আল্লাহ রাব্বুল আলমিনের কাছে সবসময় ৬টি জিনিস আপনারা চাইবেন। ৬টি জিনিস। ১ নম্বর হচ্ছে শারীরিক সুস্থতার জন্য সবসময় মহান মালিকের কাছে দোয়া করবেন, যেন আল্লাহ রাব্বুল আলমিন সবসময় আপনাকে আমাকে সুস্থ রাখেন, আপনার শরীরটা যেন সুস্থ থাকে। আপনার শরীর যদি সুস্থ থাকে তাহলে আপনি ইবাদত করতে পারবেন, আল্লাহর গোলামি করতে পারবেন, আল্লাহর হুকুমগুলো ঠিকমতো মানতে পারবেন। এই জন্য মহান মালিকের কাছে সবসময় শারীরিক সুস্থতার জন্য দোয়া করবেন, বেশি বেশি করে শারীরিক সুস্থ যেন থাকে, এভাবে মহান মালিকের কাছে দোয়া করবেন। ২ নম্বর হচ্ছে হালাল রিজিক। হালাল রিজিকের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ যেন মৃত্যুর আগ পর্যন্ত হালাল রিজিক রোজগার করে নিজের ভিতর যেন হারাম ঢুকে না যায়, যেন হালাল ইনকাম করতে পারি। দুইটা গেল। কারণ হালাল রিজিক যদি না হয়, আপনার শরীরের রক্ত মাংস যদি হারামে পরিণত হয়, তাহলে আপনার দোয়া কবুল হবে না, আপনার কোনো ইবাদতই আল্লাহর কাছে কবুল হবে না। এই জন্য মহান মালিকের কাছে সবসময় চাইবেন যে আল্লাহ যেন হালাল ইনকাম করতে পারি। ৩ নম্বর হচ্ছে নিরাপদ বাসস্থান চাইবেন আল্লাহর কাছে, যে আল্লাহ সুন্দরভাবে ইবাদত করার জন্য, স্ত্রী সন্তানদেরকে নিয়ে সুন্দরভাবে বসবাস করার জন্য তুমি আমাকে সুন্দর একটা বাসস্থান, নিরাপদ একটা বাসস্থান আমাকে তৈরি করে দাও। ৪ নম্বর হচ্ছে নেককার স্বামী অথবা নেককার স্ত্রী। যদি আপনি পুরুষ হন, আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ তুমি আমাকে নেককার একজন স্ত্রী দান করো। এবং আপনি যদি মেয়ে হন, সেক্ষেত্রে আপনি আল্লাহর কাছে চাইবেন যেন আল্লাহ আমাকে একজন নেককার স্বামী তুমি দান করো। কারণ একজন নেককার স্বামী বা একজন নেককার স্ত্রী আপনাকে জান্নাতের পথ দেখাবে। অন্যথায় একজন আপনার সঙ্গিনী যদি সে যদি হারাম পথে চলে, হারাম ইনকাম করে, আপনাকে সে হারাম খাওয়ায়, তাহলে তার অংশীদারও কিন্তু আপনি হয়ে যাবেন, সে আপনাকে আস্তে আস্তে গুমরাহের দিকে টানবে। আর যদি সে নেককার হয় তাহলে আপনাকে জান্নাতের দিকে টানবে। তারপর হচ্ছে নেক সন্তান, সবসময় আল্লাহর কাছে নেক সন্তান চাইবেন, যাতে করে আপনি মৃত্যুবরণ করার পরেও আপনার সন্তান দুনিয়ার বুকে থেকে আপনার জন্য দোয়া করতে পারে, আপনার জন্য জান্নাতের ওসিলা হয়। তারা যেন দুনিয়ার বুকে এমন কোনো কাজ না করে যে মৃত্যুর পরও আপনার শাস্তি ভোগ করতে হয়। এই জন্য সবসময় মহান মালিকের কাছে নেক সন্তান চাইবেন। আর ৬ নম্বর হচ্ছে যেটা, যে আল্লাহ তুমি আমাকে ইমানের সাথে মৃত্যুবরণ করাইও। এটা হচ্ছে সব সময় আমাদেরকে চাইতে হবে। এই ৬টি জিনিস আল্লাহর কাছে সবসময় আপনারা বেশি বেশি করে চাইবেন যে আল্লাহ মৃত্যুর সময় যেন ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি। ইমান নিয়ে যদি মৃত্যুবরণ না হয় তাহলে দুনিয়াতেও যা করছি, আখেরাতে যা করব, আখেরাতের জন্য যা করলাম সব কিছু বেনিশ হয়ে যাবে, সব কিছু খালি খালি হয়ে যাবে, কোনো কিছুর কাজে আসবে না। যদি ইমান নিয়ে মৃত্যুবরণ করতে না পারি ভাই, তাহলে আপনার আমার দুনিয়া আখেরাত দুটি বিফল হয়ে গেল, দুটি অকার্যকর হয়ে গেল। এই জন্য এই ৬টি জিনিস আপনারা সবসময় আল্লাহর কাছে বেশি বেশি করে চাইবেন। এই ৬টি জিনিস যদি আপনারা চেয়ে আল্লাহর কাছ থেকে নিতে পারেন, তাহলে দুনিয়াতেও আপনি কল্যাণকর, আখেরাতেও আপনি জান্নাতি মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই ৬টি জিনিস মহান মালিকের কাছে বেশি বেশি চাওয়ার মতো তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।